আমের চাটনি, টমেটো চাটনি, জলপাইয়ের চাটনি, এইসব চাটনি তো আমরা খেয়েই থাকি, কিন্তু স্বাদ বদলানোর জন্য আজ আমরা নিয়ে এসেছি আনারসের চাটনি। আর এই বর্ষার মরশুমে আনারস তো বাজারে সচরাচর প্রচুর পরিমাণে পাওয়া যায়। তাহলে এই চটজলদি সুস্বাদু আনারসের চাটনি বানাতে আমার প্রথমেই লাগছে আটশো গ্রাম আনারস। আনারসটাকে আমি পরিষ্কার করে কেটে ভালো করে ঘষে নিয়েছি। অন্যদিকে কড়াতে দেড় কাপ মতো জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর জল গরম হওয়ার সাথে সাথেই ঘষা আনারসটা ঢেলে দিলাম সেদ্ধ হওয়ার জন্যে। তার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ বিট লবণ। লবণ দেওয়ার সাথে সাথেই বেশ খানিকটা জল বেরিয়ে যাবে। আর এই জলটাকে টানিয়ে নেওয়ার পরপরই দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমি এখানে দেড় কাপ চিনি ব্যবহার করেছি। বেশ খানিকক্ষণ ফোটানোর পর যখন চিনিটা গলে যাবে তার পরপরই দিয়ে দেবো আমি এখানে কিছুটা কিশমিশ, কাজু বাদাম ও বেদানার দানা। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে পাত্রে নামিয়ে নেব। আর গার্নিশের জন্যে একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম বেদানার দানা। তাহলে এভাবেই বন্ধুরা আমি আনারসের চাটনি তৈরি করেছি। তোমরাও এইভাবে তৈরি করে খেয়েও দেখবে কেমন লাগে, আর আমাকেও জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে আবার একটি নতুন রেসিপি নিয়ে।